প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা নিউজ 360-র সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মধ্যরাতেই দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এবার বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তানের লাহোর। হামলা পাল্টা হামলার মাঝেই ভারত পাকিস্তানের নিরাপত্তা উপদেষ্টাদের বৈঠক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে রয়েছে বিস্তারিত। দেশ ছেড়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বুধবার 7ই মে দিবাগত রাত 3টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। বিমানবন্দরের একটি দায়িত্বশীল সূত্র জানায়, রাত 11টার দিকে বিমানবন্দরে আসেন আব্দুল হামিদ। ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন সাবেক এই রাষ্ট্রপতি। উল্লেখ্য, কিশোরগঞ্জে গত 4 আগস্ট ছাত্র আন্দোলনের মিছিলে হামলা ও গুলিবর্ষণের অভিযোগে গত 14ই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সহ 124 জনের নাম উল্লেখ করে এবং আরও অজ্ঞাতনামা 250 জনের নামে মামলা করা হয়। আব্দুল হামিদ ব্যক্তি হিসেবে দেশের 17তম রাষ্ট্রপতি ছিলেন। তিনি প্রথম মেয়াদে 2013 সালের 24শে এপ্রিল এবং দ্বিতীয় মেয়াদে 21তম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন 2018 সালের 7ই ফেব্রুয়ারি। 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত ডেপুটি স্পিকারের দায়িত্ব পালন করেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। নবম জাতীয় সংসদের স্পিকার হিসেবে 2009 সাল থেকে 2013 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি। আবারও বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তানের লাহোর। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোর শহরের ওয়ালটন রোড এলাকায় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, অন্তত 2 থেকে 3টি বিস্ফোরণ হয় এবং বিস্ফোরণের শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে বেরিয়ে আসেন। বৃহস্পতিবার 8ই মে বার্তা সংস্থা রয়টার্স ও সংবাদ মাধ্যম জিও নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বিস্ফোরণের পরপরই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুরো এলাকা ঘিরে ফেলে। নিরাপত্তার স্বার্থে সাধারণ মানুষকে ঘটনাস্থলের কাছাকাছি যেতে নিষেধ করা হয়েছে এবং চলাচলে কড়াকড়ি আরোপ করা হয়েছে। স্থানীয় গণমাধ্যমে প্রচারিত ফুটেজে বিস্ফোরণের পর এলাকা জুড়ে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। এখনও বিস্ফোরণের প্রকৃতি বা উৎস সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি প্রশাসন। কর্মকর্তারা জানিয়েছেন, প্রাথমিক তদন্ত শেষে বিস্তারিত জানানো হবে। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে মঙ্গলবার রাতে দেশটির অন্তত 9টি জায়গার 24টি স্থাপনায় হামলা চালানোর একদিন পর লাহোরে এই বিস্ফোরণ ঘটল। ভারতের হামলার জবাবে ভারতের একটি ব্রিগেড সদর দফতর সহ বেশ কয়েকটি সামরিক স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইসলামাবাদ। পাকিস্তানের আইএসপিআর এর দাবি, 5টি ভারতীয় যুদ্ধবিমান, একটি ড্রোন ভূপাতিত করেছে তারা। এর মধ্যে 3টি শক্তিশালী রাফাল, একটি US-30, একটি মিগ-29 যুদ্ধবিমান। এরই মধ্যে অন্তত একটি রাফাল যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে ফ্রান্সের গোয়েন্দা বাহিনীর এক শীর্ষ কর্মকর্তা।
হামলা পাল্টা হামলার মধ্যেই ভারত পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের মধ্যে আলোচনা হয়েছে। তুরস্কের গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডকে দেয়া সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। তিনি বলেন, পাকিস্তান ভূখণ্ডে ভারতের সাম্প্রতিক হামলার পর উভয় দেশের শীর্ষ জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে যোগাযোগ হয়েছে। দুই পক্ষ ঠিক কী বিষয়ে আলোচনা করেছে সে বিষয়ে বিস্তারিত কিছু বলেননি তিনি। তবে উল্লেখ করেছেন যে উত্তেজনা ক্রমশ তীব্র হওয়া সত্ত্বেও কূটনৈতিক ও নিরাপত্তা চ্যানেল খোলা রয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ভারত এমন কিছু করেছে যা অগ্রহণযোগ্য এবং এটি যুদ্ধের সমতুল্য। এর উপযুক্ত প্রতিক্রিয়া জানানোর অধিকার পাকিস্তানের রয়েছে। সম্প্রতি আইএসআই এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আসিম মালিককে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছে পাকিস্তান। অন্যদিকে 2014 সাল থেকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বে রয়েছেন অজিত দোভাল। জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে মঙ্গলবার রাতে দেশটির অন্তত 9টি জায়গার 24টি স্থাপনায় হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। মুজাফফরাবাদ ছাড়াও কোটলি, শিয়ালকোট, মুরিদকে, শাকারগড়, পূর্ব আহমেদপুরে চালানো এসব হামলায় বাড়ছে হতাহতের সংখ্যা। হামলার জবাবে ভারতের একটি ব্রিগেড সদর দফতর ও বেশ কয়েকটি সামরিক স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে ইসলামাবাদ। তবে ভারত এই হামলাকে জঙ্গিদের বিরুদ্ধে অপারেশন হিসেবে উল্লেখ করেছে, যার নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্দুর। তবে এরই মধ্যে ভারতের হামলায় নিহতদের রক্তের বদলা নেওয়ার হুমকি দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বুধবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, ভারত পাকিস্তানে হামলা চালিয়ে বড় ভুল করেছে। এই আগ্রাসনের জন্য তাদের চরম মূল্য দিতে হবে। তিনি সেনাবাহিনীকে যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকার নির্দেশ এবং পরিস্থিতি মোকাবেলায় সকল পদক্ষেপ গ্রহণেরও অনুমতি দেন তিনি। সত্য এবং সঠিক সংবাদ সবার আগে পেতে Bangla news 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।